আল্লাহ রাব্বুল আলামিন কেন রক্তের সম্পর্কে নিকট আত্মীয় স্বজনদের সাথে বিয়ে নিষিদ্ধ করেছেন? কোন কোন নিকট আত্মীয় স্বজনের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে আল্লাহ বারণ করেছেন? আল কোরআনের বিধান মতে বিয়ের ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার বাইশ থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تنكحوا ما نكح آباؤكم من النساء إلا ما قد سلف إنه كان فاحشة ومقتا وساء سبيلا.
নারীদের মধ্য থেকে যাদের তোমাদের পিতামহরা বিয়ে করেছে তাদের তোমরা কখনো বিয়ে করো না। হা, এ নির্দেশ আসার আগে যা হয়ে গেছে তা তো হয়েই গেছে। এটি আসলে ছিল এক অশ্লীল নির্লজ্জ কাজ এবং খুবই ঘৃণ্য নিকৃষ্ট আচরণ।
حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وربائكم اللاتي في حجوركم في حجوركم من النساء في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن فإن لم ت فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم الذين من أصلابكم وأن تجمعوا بين الأختين إلا ما قد سلف إن الله كان غفورا رحيما.
বিয়ের জন্য তোমাদের উপর হারাম করে দেয়া হয়েছে তোমাদের মা, তোমাদের মেয়ে, তোমাদের বোন, তোমাদের ফুপু, তোমাদের খালা, ভাইদের মেয়ে, বোনদের মেয়ে। আরো হারাম করা হয়েছে সেসব মা যারা তোমাদের বুকের দুধ খাইয়েছে, তোমাদের দুধ খাওয়ানোর সাথে অর্থাৎ বোন, তোমাদের স্ত্রীদের মা, তোমাদের স্ত্রীদের মা যে যাদের সাথে তোমরা সহবাস করেছ তাদের আগের স্বামীর ঔরসজাত মেয়েরা যারা তোমাদের অভিভাবকত্বে রয়েছে। অবশ্য যদি তাদের সাথে তোমাদের শুধু বিয়ে হয়ে থাকে কিন্তু তোমরা কখনো তাদের সাথে সহবাস করোনি, তাহলে তাদের আগের স্বামীর মেয়েদের বিয়ে করা তোমাদের জন্য কোনো দোষ নেই। তোমাদের জন্য তোমাদের নিজেদের ঔরসজাত ছেলেদের স্ত্রীদের হারাম করা হয়েছে। উপরন্তু বিয়ের জন্য তোমাদের উপর দু বোনকে একত্রে বিয়ে করাও হারাম করা হয়েছে। তবে যা কিছু এর আগে সংগঠিত হয়ে গেছে তা তো হয়েই গেছে, সে ব্যাপারে অবশ্যই আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও একান্ত দয়াবান।
والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة إن الله كان عليما حكيما.
নারীদের বিয়ের দুর্গে অবস্থানকারীদেরও অর্থাৎ অপরের বর্তমান স্ত্রী তোমাদের জন্য হারাম করা হয়েছে। তবে যেসব নারী যুদ্ধবন্দী হয়ে তোমাদের অধিকারে এসে পড়েছে তারা ব্যতীত। এ হচ্ছে বিয়ের ব্যাপারে তোমাদের উপর আল্লাহ তাআলার বিধান। এর বাইরে যেসব নারী রয়েছে তাদের তোমাদের জন্য এ শর্তে হালাল করা হয়েছে যে তোমরা বিয়ের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মোহর বিনিময় আদায় করে দেবে এবং তোমাদের বিয়ের সংরক্ষিত দুর্গে অবস্থান করবে। তোমরা অবাধ যৌনস্পৃহা পূরণে নিয়োজিত হবে না। অতঃপর তাদের মধ্যে যাদের তোমরা এর মাধ্যমে উপভোগ করবে তাদের মোহরের বিনিময় ফরজ হিসেবে আদায় করে দাও। অবশ্য একবার এই মোহর নির্ধারিত হয়ে যাবার পর যে পরিমাণের উপর তোমরা উভয়ে একমত হবে তাতে কোনো দোষের নেই। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ কুশলী।
ومن لم يستطع منكم طولا أن ينكح المحصنات أن ينكح المحصنات المؤمنات فمما ملكت أيمانكم من فتياتكم المؤمنات والله أعلم بإيمانكم بعضكم من بعض فانكحوهن بإذن أهلهن وآتوهن أجورهن بالمعروف وآتوهن أجورهن بالمعروف محصنات غير مسافحات ولا مسافحات ولا متخذات أخدان فإذا أحصن فإن أتين بفاحشة فعليهن نصف فعليهن نصف ما على المحصنات من العذاب ذلك لمن خشي العنة منكم وأن تصبروا خير لكم والله غفور رحيم।
আর তোমাদের মধ্যে যেসব ব্যক্তি স্বাধীন ও সম্ভ্রান্ত কোনো ইমানদার নারীকে বিয়ে করার আর্থিক ও সামাজিক সামর্থ্য রাখে না, তাহলে সে যেন তোমাদের অধিকারভুক্ত কোনো ইমানদার নারীকে বিয়ে করে নেয়। তোমাদের ইমান সম্পর্কে আল্লাহ তাআলা সম্যক অবগত আছেন। ইমানের মাপ কাঠিতে তোমরা তো একই রকম। অতঃপর তোমরা তাদের অধিকারভুক্তদের অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ে করো এবং ন্যায় ইনসাফ ভিত্তিক তাদের যথার্থ মহারণা দিয়ে দাও। এর উদ্দেশ্য হচ্ছে তারা যেন বিয়ের দুর্গে সুরক্ষিত হয়ে যায়, স্বেচ্ছাচারিণী হয়ে পরপুরুষকে আনন্দদানের কাজে নিয়োজিত না থাকে। অতঃপর যখন তাদের বিয়ের দুর্গে অবস্থান করে দেয়া হলো, তখন যদি তারা ব্যভিচারে লিপ্ত হয়, তখন তাদের উপর আরোপিত শাস্তির পরিমাণ কিন্তু বিয়ের দুর্গে অবস্থানকারিণীর স্বাধীন সম্ভ্রান্ত নারীর উপর আরোপিত শাস্তির অর্ধেক। তোমাদের মধ্যে যাদের ব্যভিচারে লিপ্ত হবার আশঙ্কা থাকবে, শুধু তাদের জন্য এর রেয়াতটুকু দেয়া হয়েছে। কিন্তু তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, অবশ্যই তোমাদের জন্য কল্যাণকর এবং আল্লাহ তাআলা একান্ত ক্ষমা পরায়ণ ও পরম দয়ালু।
يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم।
আল্লাহ তাআলা তার বাণীসমূহ তোমাদের কাছে খুলে খুলে বলে দিতে চান এবং তিনি তোমাদের পূর্ববর্তী পুণ্যবান মানুষদের পথে পরিচালিত করতে চান, আর এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা অনুগ্রহ করতে চান। আল্লাহ তাআলা সর্বজ্ঞ কুশলী।
والله يريد أن يتوب عليكم ويريد الذين يتبعون الشهوات أن تميلوا ميلا عظيما।
আল্লাহ তাআলা তোমাদের উপর ক্ষমা পরবশ হতে চান। অপরদিকে যারা নিজেদের পাশবিক লালসার অনুসরণ করে তারা চায় তোমরা সে ক্ষমার পথ থেকে বহু দূরে নিক্ষিপ্ত হয়ে গুমরার দিকে যাও।
يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا।
আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে বিধি নিষেধের বোঝা লঘু করে তোমাদের জীবন সহজ করে দিতে চান, কেননা মানুষকে দুর্বল করেই পয়দা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার সাতটি আয়াত। এই সাতটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন আমরা কাদেরকে বিয়ে করতে পারবো আর কাদেরকে বিয়ে করতে পারবো না। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে তাও সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা বিয়ে করতে পারবে না ওই চোদ্দ জন নারীকে, যেমন মা, দাদি, নানি, কন্যা, সৌদর বোন, আপন ফুফু, আপন খালা, আপন ভাতিজি, আপন ভাগ্নি, দুধমা, দুধ বোন, শাশুড়ি, স্ত্রীর পক্ষের কন্যা, পুত্রবধূ, একসঙ্গে দুই বোন এবং অন্যের স্ত্রী। এর বাইরে অন্যদের সাথে আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারবো। এখন প্রশ্ন হলো, এই চোদ্দ জনের সাথে কেন আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারবো না? আসলে সৃষ্টি যার, নিয়ম চলে তার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, এখন তিনি আমাদের বিয়ের ক্ষেত্রে এই আইনগুলো দিয়েছেন, তার নীতি মানলে আমাদের কল্যাণ হবে। তাছাড়া এই যে চোদ্দ জন মহিলাকে বিয়ে নিষিদ্ধ করা হয়েছে, তারা আমাদের রক্তের সম্পর্কের মানুষ, তারা আমাদের কাছের মানুষ, এরা আমাদের কুলে পিঠে করে নিরাপত্তা দিয়ে মানুষ করেছে, আমরাও তাদের কুলে পিঠে করে মানুষ করেছি। এদের রক্ত আমাদের শরীরে বইছে, আমাদের রক্ত তাদের শরীরে বইছে, আমরাও তারা একই রক্তের তৈরি। এই একই রক্ত প্রবাহের ফলে এই মানুষগুলোর প্রতি আমাদের যৌনতার অনুভূতি তেমন কাজ করে না। তাছাড়া বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা তৈরি করতে পারে নিজেদের মধ্যে বিয়ের বৈধতা থাকলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চমৎকার সিদ্ধান্তের ফলে বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় ভাটা পড়ছে না, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি নিজে। আমি নিজে নেত্রকোনার ছেলে হয়েও আজ বরিশালের জামাই, বরিশালের মানুষগুলো আমার সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। আর এভাবেই আমার আত্মীয়তার বন্ধন বড় হয়েছে। ঠিক এভাবেই দূরের সম্পর্কে বিয়ে শাদীর ফলে সারা পৃথিবীর মানুষ আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্ব ভ্রাতৃত্বের হাত মজবুত করছে। আর এসব বিষয় খেয়াল রেখে আল্লাহ রাব্বুল আলামিন রক্তের সম্পর্কে মানুষগুলোর সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে নিষেধ করেছেন। এখন আমরা আমাদের আলোচ্য আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে বিয়ে করার ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে তা জানব। আলোচ্য আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে বিয়ের ক্ষেত্রে আমরা পাঁচটি শর্ত পাচ্ছি। এক, আল্লাহর নিষেধকৃত চোদ্দ জন নিকট আত্মীয় বাদ দিয়ে বিয়ে করতে হবে। দুই, অভিভাবকের অনুমতি নিয়ে বিয়ে করতে হবে।
এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা তার অভিভাবকের বাবা মা কিংবা বড় ভাই, এক কথায় অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। তিন, পারস্পরিক আলোচনার মাধ্যমে দেন মোহর ধার্য করে বিয়ে করতে হবে। চার, বিয়েতে কয়েকজন সাক্ষী রাখতে হবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও অভিভাবক ও দুজন সাক্ষী ছাড়া কোনো বিবাহ নেই। পাঁচ, পাত্র পাত্রীর উভয়ের সম্মতিতে বিয়ে হতে হবে। এ হলো বিয়ে সংক্রান্ত আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে বিয়ে সংক্রান্ত এই মাসলাগুলো বোঝার, ধারণ করার, প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।